পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি এই প্রতিপাদ্যে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে সাত দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার সমাপনী অনুষ্ঠান। এ উপলক্ষে আজ বৃহস্পতিবার সকালে কক্সবাজার শহরের পাবলিক লাইব্রেরীর শহীদ দৌলত ময়দানে জেলা প্রশাসন ও বন বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এতে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী। অনুষ্ঠানে অতিথিরা বলেন,
যেই আমাদের যেই ক্রেতাদের যে চাহিদা বা আপনাদের যে নার্সারির যে সংখ্যার আধিক্য রয়েছে, সেই তুলনায় এই ময়দানটা নার্সারির জন্য খুবই কম হয়ে যায় জায়গাটার পরিমাণ। কারণ হচ্ছে আপনার কি চিহ্ন আপনাদেরকে বৃক্ষের গুরুত্ব তুলে ধরার জন্য। সত্যিকার অর্থে আপনাদের কক্সবাজার বন সম্পদ সমৃদ্ধ একটি জেলা। আপনারা যারা স্থানীয়রা রয়েছেন, আপনারা কেন জানি এর গুরুত্ব আপনারা উপলব্ধি করতে পারছেন না, বা পারলেও আপনারা সেই বিষয়টা নজরে দিচ্ছেন না। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, বিভিন্ন কারণে আপনাদের এখানে যেই কিছু দুষ্টচক্র বলা যেতে পারে, যারা আসলে নিজেদের স্বার্থকে গুরুত্ব দিয়ে বন, বনভূমি, বন সম্পদকে ধ্বংস করছে। তা আমি আজকে এই মেলার সমাপনী আসেন, আমরা ব্যক্তি স্বার্থ ত্যাগ করে দেশের স্বার্থে কাজ করি, জেলার স্বার্থে কাজ করি, কক্সবাজারকে সবুজায়নে গড়ার ক্ষেত্রে আমরা কাজ করি।
এটা দেশের জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়া, আমাদের যে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে সে তার গুরুত্বকে সাধারণ মানুষের মধ্যে অনুধাবন করানো। এই বৃক্ষ মেলায় স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন নার্সারি মালিকবৃন্দ অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি পরিসংখ্যানে দেখলাম যে বিভিন্ন নার্সারি স্টলের চারা বিক্রির সংখ্যা। নার্সারি মালিকবৃন্দ নিশ্চয়ই স্থানীয় জনগোষ্ঠীর চাহিদার কথা মাথায় রেখেই বিভিন্ন চারার সমাগম করেছেন। তার পরিপ্রেক্ষিতে তারাই বেশ ভালো একটি বিক্রি করেছেন এবং স্থানীয় যে জনগোষ্ঠী আছে তারা তাদের চাহিদা মাফিক যে চারা রয়েছে সেই বৃক্ষ তারা ক্রয় করেছেন এবং এর মাধ্যমেই তারা এই সবুজ বিপ্লবের সাক্ষী হতে চলেছেন আমি বলবো। আসলে বৃক্ষ মেলার মাধ্যমে শুধু যে বৃক্ষের ক্রয় বিক্রয় এবং কিছু চারা সম্বন্ধে বা বৃক্ষ সম্বন্ধে আমরা তাদের গুণাগুণ জানতে পারি, বিষয়টা শুধু এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়। এটা উনিশশো পঁচানব্বই সালে শুরু হয়েছিল, একটি সামাজিক আন্দোলনের রূপ নিয়েছে, একটা সামাজিক বিপ্লব হয়েছে। এই বৃক্ষ মেলার মাধ্যমে বাংলাদেশ বন অধিদপ্তর দেশব্যাপী বৃক্ষরোপণটাকে একটা উৎসবের মতো করে ছড়িয়ে দিতে পেরেছে। আমরা এই যে সাত দিন ব্যাপী বা এখানে দশ দিন ব্যাপী আজকের এই জেলা বৃক্ষ মেলার যে সমাপ্তি হচ্ছে, এর মাধ্যমে কিন্তু এটা আমাদের একটা উৎসবে পরিণত হয়েছে। শুধু যে মেলায় আগত দর্শনার্থী আসলো, বিভিন্ন বৃক্ষের গুণাগুণ পরিচয় সম্বন্ধে জানলো, কিছু গাছ কিনে নিয়ে গেল, বিষয়টা শুধু এখানেই সীমাবদ্ধ নয়, এর সাথে আসলে এর পরিব্যাপ্তি অনেক ব্যাপক।
রেখেছেন। এই মেলাটি জেলা প্রশাসন এবং কক্সবাজার বন বিভাগের উদ্যোগে আয়োজিত হয়েছে। এই মেলায় যিনি মেলা স্টল সাজিয়েছেন তিনি এবং অন্য অন্য যারা আছেন সবাইকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এভাবে হতে পারে নাই। প্রথমে এই মেলাটা হওয়ার কথা ছিল বিশ তারিখে উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু পারিপার্শ্বিক কারণে এই মেলাটি পিছিয়ে একুশ তারিখে আমরা উদ্বোধন করতে পেরেছি। এই জন্য যারা অনেকে এখানে বিশ তারিখে এসেছিলেন, সাংবাদিক কাজকর্মগুলোকে সুচারুভাবে সম্পাদনের জন্য যারা এখানে এই মেলার পরিশ্রম করেছেন, পরিশ্রান্ত হয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তাদের প্রচেষ্টার ফলে এই মেলাটা অত্যন্ত সুন্দরভাবে সম্পাদিত হয়েছে। আছে ইন্নাল্লাহা লা ইউগাইরা মা বি কাউমি হাত্তা ইউগাইরা মা বি আনফুসিহিম, অর্থাৎ আল্লাহ তাআলা কোনো নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে জাতি নিজ উদ্যোগে তার অবস্থা পরিবর্তন না করেন। আসলে চেষ্টা করলে আল্লাহ সফলতা দেন, এই কথাটিকে এর মধ্যে নিহিত হয়েছে। আজকে যারা এখানে সফলতার সাথে যারা নার্সারি স্থাপন করেছেন তারা এই মেলায় সবচেয়ে বেশি চারা বিক্রি করতে পেরেছেন।
মেলাটা সমাপ্ত সমাপ্ত হয়েছে আর কি। আজকে আমাদের প্রায় পঁয়ত্রিশটা স্টল অংশগ্রহণ করেছে। তো আমাদের যে স্টলগুলো অংশগ্রহণ করেছে, তো দেখলাম যে পুরো এক সপ্তাহব্যাপী বৃষ্টির কারণে কিছুটা দর্শনার্থী বিঘ্ন ঘটেছে আর কি। যে আমরা গত বছরে দেখেছি ওই সময়টায় বৃষ্টি ছিল না, বৃষ্টি না থাকার কারণে যেভাবে আসলে স্টুডেন্ট থেকে শুরু করে দর্শক সমাগম গত বছরের তুলনায় কিছুটা কম হয়েছে আমাদের এই বৈরী আবহাওয়ার কারণে আর কি। তো আমি প্রথম দিন যতটা আমাদের যে আয়োজন ছিল বৃক্ষ মেলার, এই সাত দিন ব্যাপী এই বর্ণাঢ্য আয়োজনের জন্য আমি আন্তরিকভাবে আমাদের বন বিভাগের কর্মকর্তাবৃন্দকে ধন্যবাদ জানাতে চাই। ওদের এই আন্তরিক শ্রম এবং ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে কক্সবাজার জেলায় এত সুন্দর একটি বৃক্ষ মেলার আয়োজিত হয়েছে।
ডিসি স্যারের সাথে আসলে ডিসি স্যারের আমিও একই রকমভাবে বলতে চাই যে বৃক্ষ আমাদের অকৃত্রিম বন্ধু, কারণ বৃক্ষের যে অবদান এটা আসলে আমরা সবাই জানি। এই অবদানটা আসলে আমাদের বলে শেষ করতে পারবো না, কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে যেভাবে চারপাশে গাছ কেটে বসতি স্থাপন বা বিভিন্ন ধরনের ফার্নিচার থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন উন্নয়ন প্রকল্প বলবো না, মানে বিভিন্ন পারপাসে আমরা যেভাবে প্রতিনিয়ত বৃক্ষ কর্তন করছি, এটা আমাদের জন্য সবচেয়ে বেশি অ্যালার্মিং। আর বিশেষ করে যারা বৃক্ষ অনৈতিক উপায়ে বা বিভিন্ন আইনের আইনের ফাঁক ফোকর দিয়ে বা আইনের আশ্রয়ের ছাড়া যেভাবে বৃক্ষ অনেক সময় দেখতে পাচ্ছি আমরা বনের বৃক্ষ চুরি হয়ে যাচ্ছে, বা এখানে একটা সক্রিয় চক্র থাকে যারা বিভিন্নভাবে গাছের রাস্তার পাশের গাছগুলি কেটে নিয়ে যায়, তাদেরকে আমরা বলবো যে তারা আসলে যে চোর যেমন আমাদের শত্রু, চোর বা ডাকাত ছিনতাইকারী, ঠিক তেমনি আমি বলবো যে তারা আসলে আমাদের দেশের শত্রু এবং তারা এক ধরনের ছিনতাইকারী এবং তারা কি বলবো অপচক্রের সাথে জড়িত। তো আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি যে এই ধরনের চক্র যারা আছে, যারা রাতের আধারে চুরি করে বৃক্ষ নিয়ে যাচ্ছে বা বিভিন্নভাবে বৃক্ষের ক্ষতি করছে, তাদেরকে আইনের আওতায় আনতে সে ব্যাপারে বন বিভাগের কর্মীগণ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আর কি। তাছাড়া আমরা দেখতে পাই যে অতীতে বিভিন্নভাবে যারা বৃক্ষে মানে গাছপালা কর্তন, পাহাড়ের গাছ কর্তন, পাহাড়ের মাটি কর্তন, এদের প্রতি কিন্তু আমরা জেলা প্রশাসন সবসময় অভিযান পরিচালনা করে যাচ্ছি আর কি। বিভিন্ন সময় আমরা বন বিভাগ কর্মী কর্মী কর্তৃক দেখতে পাচ্ছি যে বিভিন্ন চোরাই কাঠ জব্দ করছে এবং সেগুলি আইনের আইনের মাধ্যমে সেগুলি ডিসপোজালও হচ্ছে আর কি। তবে আমি বৃক্ষ মেলার যে মূল উদ্বোধন বা বৃক্ষ মেলার যে মূল অ্যাপিল সেটা বলবো, আমরা সারা বছর কিন্তু বর্তমানে অপেক্ষা করি কখন বৃক্ষ মেলাটা হবে, কারণ এই বৃক্ষ মেলা শুধুমাত্র আমাদের গাছ ক্রয়ের ব্যাপারে উদ্বুদ্ধ করে তা না। আমরা দেখতে পাচ্ছি আগে যেখানে আমরা শুধুমাত্র বাড়ির পাশে বা আমাদের খোলা জায়গায় গাছ লাগাতাম বা গাছের সেটা একটা মূল উদ্দেশ্য ছিল আমাদের গাছের কাঠ পাওয়া বা সৌন্দর্য বৃদ্ধি, বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ইনডোর প্ল্যান্ট ইনডোর প্ল্যান্ট দিয়ে আমরা আমাদের ঘর, অফিস, বাসা বাড়ি, বাসার ছাদ সাজাচ্ছি। তো বৃক্ষ মেলা আমাদেরকে এরকম একটা সুযোগ দেয়। বৃক্ষ মেলায় শুধু বড় গাছের পাশাপাশি কিন্তু আমাদের ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন হরেক রকমের ইনডোর প্ল্যান্টের সমাগম হয়। তো এই মেলার মাধ্যমে আমরা বাসা বাড়ি সাজানোর বিভিন্ন ইনডোর প্ল্যান্টের পাশাপাশি সৌন্দর্যবর্ধন গাছ, ওষুধি গাছ, আমাদের বনজ গাছ, ফলজ গাছ একই প্ল্যাটফর্মে পেয়ে যাই। তো বৃক্ষ মেলা হলো এমন একটা প্ল্যাটফর্ম, শুধুমাত্র বৃক্ষপ্রেমী না, আমরা যারা সাজসজ্জা অন্দরপ্রেমী, মানে অফিস ডেকোরেশন থেকে শুরু করে বাসার ডেকোরেশন বৃক্ষের মাধ্যমে যে আমরা চাই আমাদের চারপাশে সবুজের ছোঁয়া থাকুক, আমাদের চারপাশটা গড়ে উঠুক সবুজের স্নিগ্ধতা নিয়ে। তো এই যে একটা মিলন মেলার স্থল তৈরি হয়। তো আমি আসলে এই মিলন মেলাটাকে খুব ভালোভাবে উপভোগ করতে চাই এবং আমি দেখেছি যে কক্সবাজারের বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্টরা কিন্তু এই মেলাটাকে বেশ ভালোভাবে উপভোগ করেছে আর কি। আর নার্সারি, এই মেলাটা নার্সারিদের মালিকদের জন্য একটা খুব ভালো প্ল্যাটফর্ম যে তারা সরাসরি ব্যক্তিগতভাবে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কমিউনিকেট করতে পারতেছে, যে কারণে এখানে কিন্তু একটা মানুষের একটা মানে আস্থা তৈরি হয় যে কোন নার্সারিতে কি ধরনের গাছ পাওয়া যায়। পরবর্তীতে কিন্তু মেলা শেষ হয়ে গেলেও মেলায় যারা দর্শনার্থী আছেন বা যারা ব্যক্তি আছেন তারা কিন্তু ওই নার্সারিটাকে খুঁজে নেন যে, এবং পরবর্তীতে ওই নার্সারি থেকেই কিন্তু বিভিন্ন ধরনের ফলজ বা বৃক্ষ ক্রয় করেন আর কি। তো আমি বলবো এই মেলা শুধুমাত্র একটা মেলা না, এটা একটা মানুষের সাথে বৃক্ষের সম্মিলন, মানে অনেকগুলি স্টেক হোল্ডারের ইন্টারপার্সোনাল কানেক্টিভিটির একটা প্ল্যাটফর্ম। তো এই পরিবেশবাদী সংগঠনগুলি এবং আমরা পরিবেশ প্রেমী যারা মানুষ আছেন তাদেরও বলতে গেলে একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা এই মেলাটা। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি বৃক্ষ মেলা কখন আসবে, কখন দেখব যে এই বৃক্ষ মেলায় নতুন নতুন প্রজাতির গাছ আসছে, সেই কারণে কিন্তু অধীর আগ্রহে আমরা উপভোগ করে থাকি এই মেলাটাকে। তো আমাদের সচেতন মহল থেকে শুরু করে আমাদের যারা আছে সংশ্লিষ্ট সকলেই কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আমরা এই বৃক্ষ মেলাকে কেন্দ্র করে একটা বৃক্ষ প্রেম আমাদের মধ্যে কিন্তু উদ্বেলিত হয়েছে। কারণ আমরা যদি আরও পিছনের দিকে যাই দেখতে পাবো যে যখন থেকে এই বৃক্ষ মেলাটা শুরু হয়েছে তখন থেকে কিন্তু মানুষের গাছের প্রতি আরেকটু করে ভালোবাসা যত্ন হয়েছে। এবং আমরা এখন অনেকেই দেখতে পাই শহর কেন্দ্রিক জীবনে কিন্তু আমাদের ছোট্ট এক টুকরো ব্যালকনি অথবা আমাদের ঘরের একটা অন্দরকোণ অথবা আমাদের বাড়ির ছাদের কোণেও কিন্তু আমরা এখন প্রচুর গাছ লাগানো লাগাচ্ছি এবং গাছটা আমাদের সৌন্দর্যের একটা প্রতীক হয়ে উঠছে। কত নান্দনিকভাবে আমাদের গৃহকোণ সাজাতে পারি বা আমাদের অফিস ইন্টেরিয়র প্ল্যান করতে পারি বা আমাদের বাড়ির আশেপাশে যতটুকু খালি জায়গা আছে সেই জায়গাটুকু আমরা বৃক্ষের মাধ্যমে কীভাবে সাজাতে পারি সেটার কিন্তু একটা কম্পিটিশনও আমরা দেখতে পাই যে কে কত সুন্দরভাবে নান্দনিকতার সাথে উপস্থাপন করা হচ্ছে। তো আমরা চাই এই যে ভালো কম্পিটিশনটা এটা আরও ছড়িয়ে পড়ুক।
কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উত্তর বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ মারুফ হোসেন, কক্সবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন বাহারি, নার্সারি মালিক সমিতির সভাপতি সাইফুল হক সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এই সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, নার্সারি মালিক সমিতির নেতৃবৃন্দ ও সদস্যসহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে শ্রেষ্ঠ স্টল প্রদর্শনীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মেলায় পঁয়ত্রিশটি স্টল এবার বারো হাজার নয়শো পঁয়ত্রিশটি বিভিন্ন প্রজাতির গাছের চারা বিক্রি করে, যার সর্বমোট মূল্য ষোলো লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা বলে জানিয়েছে বন বিভাগ।
B D world news desk.